Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
ফ্রেন্ড, আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা আমার একটি বুদ্ধির ধাঁধার উত্তর দিয়ে দেখাও। উপরে পাতা নিচে দাড়ি, ইঞ্জিন ছাড়া চলছে গাড়ি, বলো তো এই ধাঁধাটির উত্তর কি হবে? সময় শেষ। কি বন্ধুরা, এই ধাঁধাটির অ্যান্সার কি তোমরা পারলে? তো দেখো, এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে কচুরিপানা। তো যাদের উত্তর কচুরিপানা হয়েছে তোমরা ভিডিওটিকে লাইক করে চলো নেক্সট রাউন্ডে। এবার তোমরা এখানে দেখছো একটি বক্স আছে, বাট এই বক্সটির মধ্যে তিনটি প্রাণীর নাম আছে। তোমাদেরকে এখন খুঁজে বের করতে হবে এখানে কোথায় তিনটি প্রাণীর নাম আছে। তো গাইস, তুমি কি এখানে তিনটি প্রাণীর নাম খুঁজে পেলে? দেখো, এখানে যে তিনটি প্রাণীর নাম রয়েছে সেটা হচ্ছে ছাগল, সিংহ এবং বিড়াল। তো তোমাদের মধ্যে যারা যারা আমার উত্তর বলার আগে এই তিনটি প্রাণীর নামকে আগে খুঁজে পেয়ে গেছো, তোমরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও। এবার থাকছে তোমাদের জন্য একটি সম্পর্কের ধাঁধা। তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর মেয়ে তোমার কে হয়? তো গাইজ, এই কোশ্চেনের উত্তর যারা পেরে গেছো তোমরা ভিডিওটিকে লাইক করে দাও, কারণ এই কোশ্চেনটা খুবই ইজি কোশ্চেন ছিল একটা। আর যারা অ্যান্সারটি গেস করতে পারোনি, চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে তোমার মায়ের ভাইয়ের স্ত্রী মানে হচ্ছে তোমার মামি, মামির শাশুড়ি মানে হচ্ছে তোমার নানি, এবং নানির স্বামী মানে হচ্ছে তোমার নানা, আর নানার মেয়ে মানে হচ্ছে তোমার মা। তো এখানে সঠিক উত্তর হবে তোমার মা। তো গাইজ, তোমরা এখানে একটি ইমোজি দেখতে পাচ্ছ। এখন এই ইমোজিটা দেখে বলো তো এখানে একটি কোম্পানির নাম কি হবে? কি গাইজ, পারলে? তো দেখো, এখানে প্রথম ছবিটা যেটা রয়েছে সেটা হচ্ছে টাটা। তো দুটো ছবি থেকে এখানে কোম্পানির নাম হয়ে যাচ্ছে টাটা, অর্থাৎ টাটা কোম্পানি। চলো এবার তাহলে এই দুটো ছবিকে দেখেও আরও একটি কোম্পানির নাম আমাকে ঝটপট কমেন্ট করে বলো। তবে এই কোশ্চেনটা একটু কঠিন, তাই কোম্পানিটির নাম খুব ভাবনা চিন্তা করেই কমেন্ট করবে।
তো বন্ধুরা, কোম্পানির নাম কি তোমরা পারলে? এটা একটু ক্রিটিক্যাল ছিল, তাই অ্যান্সারটি যারা পারোনি দেখো। এখানে প্রথম ছবিটি হচ্ছে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান, আর এটা হচ্ছে চাল, চালের ইংলিশ রাইস। তাহলে দুটো ছবি থেকে এখানে কোম্পানিটির নাম হয়ে যাবে সানরাইজ। তো নেক্সট তোমরা এখানে দুটো ছবি দেখছো, একটি আংটি এবং একটি চাবি। এখন এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? ফ্রেন্ড, এই ছবি ধাঁধাটা একটু ক্রিটিক্যাল, তাই অ্যান্সারটা তোমরা খুব ভেবে চিন্তেই দেবে। তো ফ্রেন্ড, মেয়েটির নাম যারা পেরে গেছো তোমরা ইন্টেলিজেন্ট, কারণ এই কোশ্চেনটা একটু ক্রিটিক্যাল ছিল। দেখো অ্যান্সারটি, এখানে প্রথম ছবিটি হচ্ছে আংটি, আংটি ইংলিশ হচ্ছে রিং, আর এটা চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি। তাহলে দুটো ছবি থেকে এখানে মেয়েটির নাম হয়ে যাবে রিঙ্কি। এবারে এই চারটি ছবিকে দেখে তোমাকে বলতে হবে এখানে একটি ধনী ব্যক্তির নাম কি হবে। তো দেখো এখানে প্রথম ছবিটি যেটা রয়েছে সেটা হচ্ছে মুখ, আর এটা হচ্ছে এস, মুকেশ, আর 3 নম্বরে হচ্ছে আম, আর লেটার লেখা আছে বাণী। তাহলে চারটি ছবি থেকে এখানে ধনী ব্যক্তিটির নাম হয়ে যাবে মুকেশ আম্বানি। এবার এই ইমোজিগুলোর মধ্যে আলাদা ইমোজি কোথায় আছে বলো তো? কি গাইজ, আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো? তো এখানে থাকা আলাদা ইমোজিটি হচ্ছে এটি। তো যারা এই আলাদা ইমোজিটি আমার আগেই খুঁজে পেয়ে গেছো, তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.